এক বছর থেকে দুই বছর পর্যন্ত বেবিদের জন্য এই শক্তিশালী খাবারটি কিভাবে তৈরি করতে হয় তাই আজকে দেখাবো।
শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হোমমেড স্যারেলাকটা বানিয়ে দেখাবো। তো আমি কাঠবাদাম, চীনাবাদাম, ভুট্টা, গম, কিশমিশ একসাথে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তারপর ভালোভাবে ড্রাই করে আমি একে কড়াইয়ে কিছুক্ষণ ভেজে নেব, যাতে ভিতরে জল বা ভিজে কিছু না থাকে, একদম মচমচে হয়ে যায়। তারপর কিছুক্ষণ ভেজে আমি একে আবার একটা জালিতে ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেছি কিছুক্ষণ। এরপর ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ডারে ঢেলে দিচ্ছি, ব্লেন্ড করে নেব। তো আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের ভিতরে, সবগুলো ঢেলে দিচ্ছি ব্লেন্ডারের মধ্যে যতটুকু আমি কড়াই আর কি ভেজেছিলাম। তো এর মধ্যে আবার দুই মুঠ সাবু, আসল সাবু। আসলে সাবু দুই ধরনের হয়ে থাকে, একটা আটার তৈরি আর একটা আসল সাবু। তো অনেকে চিনতে পারেন না, কিন্তু আমার কাছে রিয়েল সাবুটাই আছে। তো আমি রিয়েল সাবুটাই আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুই মুঠ সাবুটা দিলে অনেক ভালো হয়, এতে অনেক পুষ্টি রয়েছে, বেবিদের জন্য অনেক উপকার হয়। তো আমি এই যে ব্লেন্ড করে নিচ্ছি, আমি দুইবার দুই ঘুরানো দিব ব্লেন্ডারটা, মানে একদম পুরো পাউডার বানাবো না, কিন্তু একদম দানা দানাও থাকবে না, মিশ একদম মিশ হয়ে যাবে, যাতে গমগুলো খুব ভালো ভালোভাবে বেবিরা হজম করতে পারে। তো আমি সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখা যাচ্ছে বেশ দানাদার রয়ে গিয়েছে। তো আমি আরেকবার ঘুরানো দিব যাতে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়।
এই হোমমেড সেরেলাকের সাথে আমি চাল আর ডালটা অ্যাড করিনি, সেটা আমি আলাদাভাবে রান্না করে দিব। আমি আসলে যেভাবে রান্না করি, আমি সবজি আর চাল ডালটা দিয়ে তার মধ্যে এক চামচ করে এই যে এই হোমমেড সেরেলাকটা দিয়ে দিই। তো এভাবেই আমি রান্না করি। তো এই যে আমার মিক্স হয়ে গিয়েছে সেরেলাকটা। তো আমি একটা বয়মের ভিতর সবগুলো ঢেলে দিচ্ছি। এভাবে এরকম একদম মানে বাতাস যাতে না ঢুকে এরকম জায়গা রাখতে হবে।
তো আমি যে যে বয়মের ভিতর আর কি মুখ লাগানো যায় সেরকম একটা বয়ম নিয়ে নিয়েছি, তার ভিতর আমি সবগুলো ঢেলে দিচ্ছি। এভাবে খিচুড়িটা রান্না করলে প্রচুর পরিমাণে বাচ্চা পুষ্টি পাবে। এই খিচুড়ি, এই সেরেলাকটা আসলে এক বছর থেকে দুই বছর, এমনকি তার উপরেও বাচ্চাদের খাওয়ানো যাবে। এতে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। আমি আমার বেবিকে রান্না করে খাওয়াই। এটা প্রত্যেক মানে ছয় বছর ছয় মাস থেকেই আর কি দুই বছর পর্যন্ত প্রতি প্রতিটা বেবিদেরই দেওয়া যাবে। তো এই যে আমার তৈরি হয়ে গিয়েছে হোমমেড সেরেলাক। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আপনারাও বাসা তৈরি করে আপনাদের বেবিদের খাওয়াতে পারেন। তো আমিও আমার বেবির জন্য যে রান্না করে নিয়েছি, আমার বেবিকে খাওয়াবো তার জন্য। তো আমি সাথে একটা কোয়েল পাখির ডিমও দিয়েছি।
আমি প্রতিদিন একটু আমিষ দেওয়ার চেষ্টা করি, এক এক সময় এক একটা রাখি, ডিম না হলে মাছ, না হলে মাংস, এই তো।